বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। কে বলে রে জামাত নাই? জামাত সারা বাংলায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে দুই শতাধিক বিএনপি নেতাসহ বাংলাদেশ জামাত ইসলামীতে এলাকাবাসী যোগদান করেছে। আলহামদুলিল্লাহ, ঘটনা ঘটেছে গাইবান্ধা জেলার পলাশবাড়িতে। দুই শতাধিক নেতাকর্মী নিয়ে জামাত ইসলামীতে যোগদান করেছেন পলাশবাড়ি উপজেলার শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ও জনপ্রিয় ইউপি সদস্য আব্দুল বারী। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি বিএনপিও বিভিন্ন রকমের নাটক সাজাচ্ছে। দুই একজনকে আপনার মাথায় টুপি পরায়, পাঞ্জাবি পরায় বলতেছে জামাতের লোক বিএনপিতে যোগদান করতেছে। তো এই জন্য ভুয়া সংবাদ, বিভিন্ন জায়গায় নাটক তৈরি করে বিএনপি কিন্তু এই কাজগুলো করতেছে। তো এগুলো বিশ্বাস করবেন না কেউ। কিন্তু আপনারা জামাত ইসলামের প্রোগ্রামগুলো দেখেন, বড় আয়োজন করে সেখানে এক দুইজন না, সেখানে শত শত আপনার বিএনপি কর্মী, তারপর সাধারণ মানুষ জামাত ইসলামীতে যোগদান করতেছে, ভিডিও ধারণ করতেছে, ভিআইপিভাবে তাদেরকে সংবর্ধনা দিয়ে জামাত ইসলামীতে নেওয়া হচ্ছে। তো এটা বিশ্বাস করবেন নাকি ওই যে সামান্য 10 সেকেন্ড 20 সেকেন্ডের ভিডিও করে তারপরে ওই দুই একজনকে পাঞ্জাবি টুপি পরায়ে জামাতের লোক প্রচার করে বলতেছে বিএনপিতে যোগদান করছে, এগুলো বিশ্বাস করবেন আপনারা? সিদ্ধান্ত আপনাদের। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একেবারে বিশাল বড় আয়োজন করে তো সারা বাংলাদেশে আজকে দাঁড়িপাল্লার গণজোয়ার তৈরি হয়েছে। কি কারণে? কারণ মানুষ এই এক বছর দেড় বছর দেখছে যে বিএনপির যে কার্যকলাপ ঠিক আওয়ামী লীগের স্টাইলে, ক্ষমতা আসলে পরে যে কী করবে, নিজেরা নিজেরা মারামারি করে আপনারা কত লোক মারা গেছে, 150 প্লাস। গতকালকের ঘটনা আপনারা দেখছেন যে মাইক্রো বাসের ভিতরে একজন বিএনপির হেভিয়েট পার্সন একজন নেতাকে গুলি করে তারই দলের লোকজন তাকে হত্যা করেছে। তো মানুষ তো বুঝতে পারতেছে দেশের চাঁদাবাজি থেকে শুরু করে যত কিছু আছে এগুলো বিএনপি ক্ষমতা আসলে পরে কী করবে, এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে না। ক্ষমতা আসে নাই, এখন নিয়ন্ত্রণ করতে পারতেছে না, ক্ষমতা এসে কি পারবে? সম্ভব? পারবে না। এজন্য দেশের মানুষের গণজোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লার প্রতি। দাঁড়িপাল্লায় মানুষ অংশগ্রহণ করতেছে, ভোট দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওগুলো বেশি বেশি করে প্রচার করুন।